আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম Bird World চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি হাসনাবাদ হাটে। এটা ঢাকা কেরানীগঞ্জ পোস্তগোলা ব্রিজের সাথেই বসে এই হাট। আর বন্ধুরা এই হাট বসে সপ্তাহে দুই দিন, শনিবার এবং বুধবার। আজকে শনিবার আমি চলে আসছি হাটে। আজকে আমরা একটু দেখবো যে এই হাটে কেমন পাখি ওঠে, কি কি পাখি ওঠে। আর পাখির পাশাপাশি এই হাটে অনেক বেশি কবুতর ওঠে। এই হাটটা কবুতরের হাট নামে আর কি বিখ্যাত, মানে কবুতর হাট নামে পরিচিত এমনকি বিখ্যাত একটা হাট। আর এটা একটা উন্মুক্ত হাট। এই হাটে কোনো কিছু কিনলে বা বিক্রি করলে কোনো খাজনা দিতে হয় না। তাহলে চলুন বন্ধুরা আমরা একটু পুরো হাটটা ঘুরে দেখি আর আজকে হাটের পাখির দামগুলো একটু জানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে পাখি বেচা কেনা চলছে, আমরা একটু দেখব। বেঙ্গলি ফিংস কার মাল্লি কার ভাইয়া? বড় ভাইয়ের কয়টা আনছেন ভাইয়া? কত চাচ্ছেন? কত বলে? ও ভাইয়ারা দেখতেছে, এখনো বলে নাই। বন্ধুরা এই যে বেঙ্গলি ফিংস ভাইয়া দাম চাচ্ছে তিনশো টাকা করে পিস, কিন্তু যারা নেবেন তারা এখনো কিছু বলেন নাই। তা আপনারা যদি সুন্দর সুন্দর পাখি কিনতে চান চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এক ভাই দুইটা মাছরাঙ্গা পাখি নিয়ে আসছেন বিক্রির জন্য। মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা মাছরাঙ্গা পাখি। এটা হচ্ছে দুইটা মাছরাঙ্গা পাখির বাচ্চা, ভাইয়া বিক্রির জন্য নিয়ে আসছে। ভাইয়া দাম চাচ্ছে বারোশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তা মাঝে মাঝে এই হাটে দেশীয় পাখি পাওয়া যায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমাদের এক ভাই ব্রাদার মাশাআল্লাহ অনেক সুন্দর কয়েকটা পাখি নিয়ে আসছে। আমরা একটু ভাইয়ার পাখিটা দেখব। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আছে টিয়া পাখি। ভাই দেশি রিংনেট, ইন্ডিয়ান নাকি আমাদের দেশি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ইন্ডিয়ান রিংনেক, ইন্ডিয়ানটা ভাইয়া।
ইন্ডিয়ানটা এটা কয়দিনের বাচ্চা?
হ্যাঁ,
এটা
তা পঁয়ত্রিশ চল্লিশ দিন ভাই।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন। একা একা খেতে পারে?
না ভাইয়া, এখন হ্যান্ড ফিট করাতে আরো পনেরো থেকে বিশ দিন লাগবে এখন।
আরো পনেরো থেকে বিশ দিন খাওয়াতে হবে।
হ্যাঁ,
কত করে চাচ্ছেন পিস?
পঁয়ত্রিশশো টাকা পিস চাচ্ছি ভাই।
পঁয়ত্রিশশো টাকা পার পিস। আজকে কি দুটাই আনছেন?
হ্যাঁ ভাই, দুটো এখন পাখি পাওয়া যাচ্ছে, এগুলো সব শেষ।
আর ওই যে ছোট ছোট লাদা বাচ্চা এদিকে নাই, ওটি শেষ।
হ্যাঁ শেষ।
আর হাতে এটা কি
হাতে এটা পাইনাপেল কোন,
পাইনাপেল কোন? এটা বয়স কতদিন হয়েছে?
এটার বয়স দেড় বছর প্লাস,
দেড় বছর প্লাস। এটা মেল না ফিমেল?
এটা ফিমেল।
কত চাচ্ছেন এটা?
তার দাম চাচ্ছি পঁয়ত্রিশশো টাকা ভাই।
পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। আর এই যে টিয়া কত করেছিলেন?
কেউ চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, আলোচনা সাপেক্ষে আর কি।
বাকিটা আলোচনা সাপেক্ষে। তো বন্ধুরা শুনলেন, টিয়া পাখি হচ্ছে এলে পঁয়ত্রিশশো টাকা করে। তা আপনারা যদি ভাইয়ারা এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বাসায় আর কি কি পাখি আছে?
ভাই আরো পাখি আছে আপনার, চন্দন আছে, এমনি অন্য টিয়া আছে।
অন্য অন্য টিয়া আছে। আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে টিয়া পাখি কিনতে চায় আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে জুরাইন পোস্তগোলা, আর ফোন নম্বর হচ্ছে zero one nine two seven two eight triple seven one.
ভাইয়ার পুরো নামটা?
Mohammad Sabbir.
তো বন্ধুরা শুনলেন, সাব্বির ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার যে দিয়ে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আমার সে বড় ভাই হাবিব ভাইয়ের যে পাখির দোকানে। ভাই আজকে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে আসছে, আমরা একটু ভাইয়ের কালেকশনগুলো দেখবো। আর ভাইয়ের কাছে আজকে দেখতে পাচ্ছি টিয়া পাখি আছে, ময়না পাখি আছে, আবার এই যে বেবিও আছে। ভাইয়া হাতের এটা কি রিংনেট টিয়া?
টিয়া ভাই, রিংনেট টিয়া। হ্যাঁ, মেল মেল না, মেল হইব ওটা।
এটা কি মেল নাকি ফিমেল? এটা মেল হবো। বয়স কয়দিন হয়েছে এটা?
হ্যাঁ, এটা বয়স চল্লিশ দিন।
মাত্র চল্লিশ দিন। এত বড়?
হ্যাঁ ভাই, এটা নিউটুবার খাওয়াইছি তো, এর লেগে তাড়াতাড়ি বড় হয়েছে।
কি খাওয়াইছেন?
নিউটুবার, নিউটুবার এ টোয়েন্টি ওয়ান না, মানে টিয়া পাখির খাবার এটা
যেগুলো বাচ্চারা খায়। বন্ধুরা দেখছেন এটা মাশাআল্লাহ চল্লিশ দিনের একটা বাচ্চা, কত বড় সাইজ দেখতেই পাচ্ছেন। ভাইজান কত চাচ্ছেন এটা?
মাত্র চার হাজার টাকা।
একা একা খেতে পারে এটা?
হ্যাঁ হ্যাঁ, খাওয়া শিখছে।
খাওয়া শিখছে? তো এটা চাচ্ছেন চার হাজার টাকা। তো বন্ধুরা শুনলেন এটা চাওয়া দাম হচ্ছে চার হাজার টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তা আপনি যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন সেই ঐতিহাসিক ময়না পাখি, আমার অনেক বন্ধুরা আছেন যারা ময়না পাখি খুঁজছেন ময়না পাখি নেওয়ার জন্য। হাবিব ভাই বয়স কতদিন?
এটা চল্লিশ দিন করে বয়স।
চল্লিশ দিন করে বয়স এক একটা।
হ্যাঁ, ছয় হাজার টাকা করে Per piece.
কত করে চাচ্ছেন? ছয় হাজার টাকা পার পিস। তো বন্ধুরা শুনলেন এটা চাওয়া দাম ছয় হাজার টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া এই যে এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাই এটা কি এই যে ইয়া তোতা, মদন তোতা, এটা বয়স কয়দিন?
তোতা পাখি, তোতা, মদন তোতা, এটা তিরিশ দিন।
তিরিশ দিন।
হ্যাঁ,
একটা একটু উঠাই দেখান। বন্ধুরা দেখছেন এই যে তিরিশ দিনে মদন তোতার বাচ্চা।
ছাড়ান আপনি, ছাড়ান।
ভাই এটার কতদিন আর কি খাওয়াই দিতে হবো?
এটা আর এক মাস খাওয়াই দেবো, এক মাস।
আরো এক মাস। ভাই এগুলো এই যে মানে এই যে ছেলে মেয়ে বোঝা যায় কতদিন বয়স হলে?
না, এটি তোমার বয়স ছয় মাস পর।
ছয় মাস পর হলে বোঝা যাবো।
হ্যাঁ,
মদন তোতা ডিম দেয় কত কতদিন বয়স হলে?
এটা দুই বছর, দুই বছর পাল দেবো, তারপরে অ্যাডাল হইব।
দুই বছর পালতে হইব। বন্ধুরা দেখছেন যে দুই বছর পর হয় অ্যাডাল্ট হইব, তারপরে ডিম বাচ্চা করবে। এটা কত করে চাচ্ছেন?
তিন হাজার টাকা পিস।
তিন হাজার টাকা পিস।
হুম, রিংনেট টিয়া।
আর এটা কি আমাদের দেশি রিংনেট?
হ্যাঁ
রিংনেটের যেটা হচ্ছে খালি গায়ে, এটা বয়স কয়দিন?
হ্যাঁ, এটা বয়স হলো যে পঁচিশ দিন,
পঁচিশ দিন। বন্ধুরা দেখছেন এই যে খালি গায়ে, খালি গায়ে বাবু, এই খালি গায়ের বাবুর যে পঁচিশ দিন এর বাচ্চা কত করে চাচ্ছেন এটা?
সাড়ে তিন হাজার টাকা পিস পার পিস।
সাড়ে তিন হাজার টাকা পার পিস। তো বন্ধুরা শুনলেন যে এটা সাড়ে তিন হাজার টাকা পার পিস। আর ওই যে এটা হালকা জামা পড়ছে ওইটা একটু উঠাই দেখান।
এটা এটা জামা পরাটা সাড়ে তিন হাজার টাকা।
বন্ধুরা দেখছেন এটা হালকা যে পশমগুলো উঠছে, এইটাও সেম প্রাইস সাড়ে তিন হাজার টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর বেবি আছে হাবিব ভাইয়ের কাছে। তাই যারা দেশি টিয়া পাখি নিতে চান, টিয়া ময়না, তারা হাবিব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এছাড়া এই যে এখানে কিছু লাভবার দেখতে পাচ্ছি,
হ্যাঁ, লাভ ভাই, টিয়া মেটি।
হান্ড্রেড পার্সেন্ট ট্যাম।
হ্যাঁ হ্যাঁ, একশো পার্সেন্ট টাকা।
বয়স কতদিন?
এটা চল্লিশ দিন বয়স, চল্লিশ দিন।
হ্যাঁ চল্লিশ দিনের ট্যাম না বাচ্চা?
বাচ্চা বাচ্চা
কত চাচ্ছেন জোড়াটা?
জোড়া যাচ্ছি সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা।
হ্যাঁ, পাইনাপেল কোনো ওটাও ট্যাম
আর এটা কি পাইনাপেল করুন? এটা কি মেল না ফিমেল?
ভাই, এটা ছয় মাস বয়স এখনো।
বয়স ছয় মাস।
হ্যাঁ, ফুল ট্যাম,
এটা কি ফুল ট্যাম? পাইনাপেল কোনটা কত চাচ্ছেন?
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। তো বন্ধুরা শুনলেন এইগুলো হচ্ছে চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। আমি সবসময় বলি যে ভাইয়ারা যেটা চায় এটা হচ্ছে চাওয়া দাম। আপনারা নিতে চাইলে দামাদামি করতে পারবেন, দামাদামির অপশন থাকে, যেগুলো আর কি একদম বলে দেয় ওইগুলো অপশন থাকে না। যেমন এই যে এখানে দেখতে পাচ্ছেন একজোড়া, ভাই এটা কি রানিং?
হ্যাঁ, running pair, Full running ভাই, একবার করছে, একবার।
Full running. ডিম বাচ্চা কয়বার করছে এটা জানা আছে? একবার করছে।
হ্যাঁ,
বন্ধুরা দেখছেন এই যে উপরেরটা হচ্ছে মেল আর এই যে সাইডেরটা হচ্ছে ফিমেল, এটা একবার ডিম বাচ্চা করছে। তা আপনার যদি রানিং যে টিয়া পাখি জোড়াটা নিতে চান তার জন্য যোগাযোগ করতে পারেন। কত চাওয়া হচ্ছে?
এটা ছয় হাজার টাকা পড়বো।
ছয় হাজার টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম ছয় হাজার টাকা, বাকিটা আলোচনার সাপেক্ষে। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাইজান, বর্তমানে তো টিয়া পাখির বাচ্চা সিজন চলতেছে, শেষ, মানে এটা আর বেশি দিন পাওয়া যাবে না।
হ্যাঁ ভাই, শেষ শেষ, হ্যাঁ শেষ, এই বছর আর পাইবো না শেষ।
আচ্ছা, বর্তমানে আপনার কাছে আর কি কি যে বাচ্চা আছে, মানে কি কি পাখির বাচ্চা আছে?
আমাদের বাচ্চা এখন কথা বলা টিয়া আছে, হ্যাঁ কথা বলা ফুলটা রানিং টিয়া।
কথা বলা টিয়া আছে রানিং। আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার এই বাচ্চা অথবা যে রানিং যে পাখিগুলো নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
ঠিকানা নারায়ণগঞ্জ চাষেরা, phone number zero one double eight three one two three four double zero.
তো বন্ধুরা শুনলেন যে হাবিব ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কোকাটেলে বেবি নিয়ে আসছে আজকে। আর ভাইয়ার কাছে সব ধরনের যে পাখি পাবেন আপনারা। ভাইয়ার নাম হয়েছে সম্রাট ভাই, আমাদের সেই তামিল হিরো। আজকে ভাইয়া এই যে পাখিগুলো আমরা একটু দেখবো। ভাইজান, এই যে যেটা সাইডে রাখছেন এটা বয়স কতদিন?
এটা হচ্ছে আপনার তিন মাস প্লাস, এটা মেল।
তিন মাস প্লাস। একা একা খায় ভাই,
হ্যাঁ, এটা একা একা খায়, ফুল টেম করে আপনি ঘরে ছাড়।
ফুল টাইম হয়ে গেছে।
হ্যাঁ, এই যে
যদি এই হার্নেসটা খুলে দেই তাহলে কি থাকবে না উড়ে যাবে?
এই আপনার সামনে আমি খুলে দিতেছি, এই যে খুলে দিলাম, এই আপনাদের সামনে খুলে দিচ্ছি।
বন্ধুরা দেখছেন যে ভাইয়া পুরো এই যে খুলে দিলেন, এই যে ওনার হাতে খুলে দিয়েছেন, দেখেন পায়ার কিছু নাই, তারপরে ও দাঁড়ায় আছে কারণ ও যাচ্ছে না, ফুল টাইম হয়ে গেছে।
ও ফুল টেম, ফুল টেম।
ভাই এই ফুল টাইমটা কত চাচ্ছেন?
এটা পঁয়ত্রিশশো টাকা চাইতেছে।
পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম।
হ্যাঁ, এটা হচ্ছে লুটিনো পাল, একটু ভালো করে দেখায় দেন, এই যে দেখেন পুরা হলুদ।
বন্ধুরা দেখছেন এটা হচ্ছে লুটিনো পাল, এটা চাওয়া দাম হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, বাকিটা হচ্ছে আলোচনা সাপেক্ষে। যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ, আলোচনা
আর এছাড়া ভাইয়ার এই যে খাঁচার ভিতরে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেকগুলো আছে, অনেকগুলো
দেখাই দিতেছি। এখানে আপনার বড় সাইজের বেবি আছে আপনার পাঁচটা।
বেবি আছে, পাঁচটা।
হ্যাঁ, এই যে বড় সাইজের বেবি,
যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর বেবি। এটা কয় মাসের বাচ্চা ভাইয়া?
এগুলো আপনার পঞ্চান্ন দিন।
মানে দুই মাস হইতে পাঁচ দিন বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ, না আপনি সপ্তাহ দশ দিনের মতো একটু হ্যান্ড ফিডিং দিতে হবে।
একা একা খেতে পারে তো? মানে আরো দুই সপ্তাহ হ্যান্ড ফিডিং করাতে হবে তারপরে আর কি।
হ্যাঁ, দুই সপ্তাহ হ্যান্ড ফিডিং দিতে হবে।
তো বন্ধুরা যারা আর কি ট্যাম করাতে চান তারা সবসময় আমি বলে থাকি যে ট্যাম যেই পাখি করাবেন সেটা যদি নিজের হাতে খাওয়াতে পারেন তাহলে খুব দ্রুত ট্যাম হবে আর আপনাকে ভালো চিনবে। তাই অবশ্যই আপনারা এই সাইজের পাখিগুলো নেবেন, মানে যেগুলাকে খাওয়াই দিতে হবে, তাহলে কি আপনার সাথে ওর বন্ধুত্বটা খুব দ্রুত হবে। ভাই কত করে দিচ্ছেন?
এগুলা পার পিস বাইশশো টাকা করে রাখতে পারবো।
পার পিস বাইশশো টাকা।
হ্যাঁ, আর যদি কেউ জোড়া নেন ফিক্স চার হাজার টাকা রাখতে পারবো।
তো বন্ধুরা শুনলেন, মানে দুইটা নিলে চার হাজার টাকা আর পার পিস বাইশশো টাকা।
হ্যাঁ, বাইশশো টাকা করে।
তো বন্ধুরা শুনলেন, যদি আপনারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া আরও ছোট সাইজ আছে, আমরা সেটাও একটু দেখবো।
আর যদি কেউ যদি একটু ছোট নিতে চান, এই যে ছোট বেবি আছে,
বন্ধুরা দেখছেন এই যে একদম ছোট বেবি আছে, ভাইয়া ছোট বেবিগুলো একটু দেখাচ্ছেন।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন
এগুলো হচ্ছে আপনার তিরিশ পঁয়ত্রিশ দিন।
তিরিশ পঁয়ত্রিশ দিন, তার মানে এটা যদি হ্যান্ড ফিডিং করাই আরও এক মাস করাতে হবে মিনিমাম।
হ্যাঁ হ্যাঁ মিনিমাম।
তো বন্ধুরা শুনলেন যে যারা আর কি ট্যাম করানোর জন্য পাখি কিনতে চান তারা এই বয়সে পাখিগুলো কিনবেন, ছোট পাখিগুলো কিনবেন, তাহলে আপনাদের আর কি মানে ওর সাথে বন্ধুত্বটা খুব দ্রুত জমে উঠবে।
হুম,
ভাই এটা কত করে দিচ্ছেন?
এটা আস্কিং প্রাইস হচ্ছে দুই হাজার, যদি কেউ নেয় আঠারোশো করে রাখতে পারবো।
আঠারোশো টাকা করে। তো বন্ধুরা শুনলেন যে ভাইয়া এটা আঠারোশো করে দিচ্ছেন।
সব রেডাই,
তা আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। একটা গ্রে আছে, মানে দুইটা গ্রে আছে।
একটা আছে ফ্রন্ট আর একটা আছে গ্রে।
ফন্ট কোনটা এটা?
হ্যাঁ দেখাই দিতেছি,
বন্ধুরা আমরা ফন্ট আর গ্রে দুইটা একটু চিনে নিব।
এই যে গ্রে হচ্ছে এটা, এই যে এটা হচ্ছে গ্রে।
এই ছোটটা রয়েছে গ্রে, এটা বয়স কত দিন?
এটার বয়স হচ্ছে আপনার ওই তিরিশ দিন বত্রিশ দিন এরকম।
তিরিশ বত্রিশ দিন। এটা কত চাচ্ছেন?
এটা বারোশো টাকা।
বারোশো টাকা চাওয়া দাম।
হুম, ফ্রন্টটা পনেরোশো টাকা।
আর এই যে ফন্ট যেটা, এটা বয়স কত দিন হয়েছে?
একই একই বয়স, হ্যাঁ সেম কাছাকাছি।
একই বয়স, মানে কাছাকাছি বয়স, ওইটা মনে হয় হয়তো বা সপ্তাহখানেক বড় হতে পারে।
হুম,
তো বন্ধুরা শুনলেন যে গ্রে আর ফন্ট এটা দিচ্ছেন বারোশো টাকা করে। তা আপনারা যদি ভাই আর এই সুন্দর সুন্দর কোকাটেলগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর ওই যে নিচে একটা অ্যালবিনো দেখতে পাচ্ছি,
নিচে একটা অ্যালবিনোটা হচ্ছে রানিং মাদি,
রানিং ফিমেল, এইটা কি ডিম বাচ্চা করা?
হ্যাঁ ফিমেল, এটা ডিম বাচ্চা করানো। হ্যাঁ ডিম বাচ্চা করানো।
কত চাচ্ছেন অ্যালবিনোটা?
এটা আপনার চার হাজার টাকা চাওয়া।
চার হাজার টাকা চাওয়া দাম।
হুম,
তো বন্ধুরা শুনলেন এটা চাওয়া দাম চার হাজার টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তা আপনারা যদি সম্রাট ভাইয়ের এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভাইজান বর্তমানে খামারে কি কি পাখি আছে?
আপনার লাভবার্ড আছে, সানকুনুর আছে, লরি আছে, গ্রিন চেক, পাইনাপেল কুনুর, তারপরে ককাটেলও আছে প্রায় সাত আট মিউটেশনের। আপনারা ফোন দিয়েন, যদি লাগে ফোন দিয়েন।
মানে ফোন দিলে আপনি সব ধরনের পাখি দিতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার পাখিগুলো নিতে চায় আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে ঢাকা পোস্তগোলা, আর ফোন নম্বর হচ্ছে zero one double eight three seven four five four nine five.
তো বন্ধুরা শুনলেন সম্রাট ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি আমার এক বড় ভাইয়ের খাঁচার সামনে আসছে, এক বড় ভাই ইয়াসিন ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু পাখি নিয়ে আসছে। আমরা একটু ভাইয়ের পাখিগুলো একটু দেখবো আর আজকে বাজার দামটা কত চাই সেটা একটু জানবো। এই যে বন্ধুরা দেখছেন এক জোড়া টিয়া পাখি আছে, এটা হচ্ছে বাংলাদেশি রিংনেট, মানে দেশি রিংনেট। এই যে যেটা গলায় যে রিং দেওয়া এটা হচ্ছে মেল, আর উপরেটা হচ্ছে ফিমেল। ভাই এটা কি ডিম বাচ্চা রানিং?
Running running
কয়বার করছে ডিম বাচ্চা?
ডিম বাচ্চা তো এটা আমার করছে কয়েকবার, দুই দুই তিনবার।
কয়েকবারই করছে। কত চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা চাচ্ছি ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন এটা চাওয়া দাম হচ্ছে ছয় হাজার টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তা আপনারা যদি এই সুন্দর টিয়া পাখি জোড়াটা কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আর এছাড়া ভাইয়ার কাছে আছে এই যে বাজিগার, দেখতে পাচ্ছেন পুরো এক খাঁচা বাজিগার আছে। যারা বাজিগার নিতে চান তারাও ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই এখানে তো অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট, বাচ্চা সবই মিলানো আছে।
হ্যাঁ সবই
ফুল অ্যাডাল্ট যেটা, ফুল রানিং পেয়ার যেটা, ওটা কত করে রাখবেন?
এক হাজার
এক হাজার টাকা জোড়া। আর যেটা নিউ অ্যাডাল্ট ওটা আটশো।
ওইটা আটশো,
আর ওই যে ছোট বাচ্চা কত করে?
ছোট বাচ্চা আপনার পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা। তো বন্ধুরা শুনুন যে ছোট বাচ্চা পাঁচশো, নিউ অ্যাডাল্ট হচ্ছে আটশো, আর ফুল রানিং যেটা এটা ভাইয়া দাম চাচ্ছে এক হাজার টাকা। এটা হচ্ছে চাওয়া দাম ভাইয়া যেটা বললেন। তা আপনারা যদি এই সুন্দর সুন্দর বাজিগারগুলো নিতে চান আপনারা দামাদামি করতে পারবেন, দামাদামি করে নিতে পারবেন। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাইজান, বাসার কোনো পাখি আছে?
পাখি কবুতর আছে
শুধু কবুতর আছে, মানে এই ধরনের পাখি আর নাই। আচ্ছা, আপনার এই পাখিগুলো আমার কোনো দর্শক যদি নিতে চায় আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
zero one eight three double six zero five double two three. এই ঠিকানায় আইলে হাসনাবাদ আইলে
আপনার ঠিক ভাইয়ের নামটা?
কি আছে।
তো বন্ধুরা শুনলেন, ইয়াসিন ভাই তার মোবাইল নাম্বার দিয়ে দিলেন, আর ওনার ঠিকানা হয়েছে হাসনাবাদ হাট। তা আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। চলে আসছি আর একটা পাখির দোকানে। এখানে আমাদের এক ভাই মেহেদি ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু পাখির কালেকশন নিয়ে আসে। এই যে ভাইয়ার কাছে রং বেরঙের সব ধরনের পাখি আছে, একদম কবুতর থেকে টিয়া পাখি পর্যন্ত সবকিছুই আছে ভাইয়ের কাছে। আমরা একটু ভাইয়ের পাখিগুলো একটু দেখবো। এই যে বন্ধুরা দেখছেন যে একটা টিয়া পাখি দেখতে পাচ্ছি, এটা তো একটা মেল।
হ্যাঁ ভাই, এটা মেল, এটা বয়স প্রায় আট মাস প্লাস, আট মাস প্লাস হয়েছে।
এটা বয়স কতদিন? আট মাস, আট মাস প্লাস। বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর ডাক দিচ্ছে, কথা বলতে পারে,
এটা ভাই শিখাই দেবে, এটা ফুল টাইম, হাতে কামড় কোমর দেয় না।
ফুল টাইম। মানে এই যে এটা ধরলে কি কামড় দেয় না?
না না ভাই, এটা ভাই চাওয়া দাম পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
কত চাচ্ছেন এটা? চাওয়া দাম পাঁচ হাজার টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম হচ্ছে পাঁচ হাজার টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তা আপনারা যদি এই যে ট্যাম যে টিয়া পাখি নিতে চান তার জন্য যোগাযোগ করতে পারেন। এই যে বন্ধুরা দেখছেন এখানে কিছু lovebird আছে, Green lovebird, গ্রিন ফিশার।
এটা ভাই full running pair green Fischer. হ্যাঁ গ্রিন ফিশার, হ্যাঁ হ্যাঁ ফুল রানিং পেয়ার, একশো পার্সেন্ট।
এটা কি রানিং? ডিম বাচ্চা করছে একশো পার্সেন্ট। কত চাচ্ছেন?
এই জোড়াটা চাওয়া দাম সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম হচ্ছে সাড়ে চার হাজার টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। এই যে এখানে তিনটাই ফিমেল।
আর তিনোটা ফিমেল ভাই, রানিং ফিমেল, হ্যাঁ গ্যারান্টি দা দিব, তিনোটা ফিমেল।
তো বন্ধুরা কারোর যদি সিঙ্গেল এই যে ফিমেল দরকার হয় তারা আপনার যোগাযোগ করতে পারেন।
নর এক মাসের ভিতরে ডিম না দিলে ডাবল টাকা দিব,
পার পিস কত করে চাচ্ছেন?
দুই হাজার টাকা পার পিস।
পার পিস দুই হাজার টাকা, যেটাই নেই এখান থেকে।
যেটাই লোক।
তো বন্ধুরা শুনলেন, এখান থেকে আপনার যেটাই নেবেন দাম পড়বে একদম দুই হাজার টাকা করে। আর এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন অ্যালবিনো কোকাটেল, বন্ধুরা দেখছেন অ্যালবিনো কোকাটেল।
এটা বিক্রি হয়ে গেছে
আসলে এই কালারটা রেয়ার একটা কালার, কারণ সবসময় পাওয়া যায় না। ভাই ডিম বাচ্চা রানিং জোড়াটা
ভাই, এটা দুটোটাই মেল, বিক্রি হয়ে গেছে।
দুইটাই মাইয়া, ক টাকা বিক্রি করছেন?
পোলা পোলা
ও দুইটাই পোলা, ক টাকা বিক্রি করছেন?
আট হাজার
দুইটা আট হাজার টাকা বিক্রি করছেন। তো বন্ধুরা দিচ্ছেন ভাইয়া দুইটা বিক্রি করে দিছে। আসলে এটা দেখা লাভ হলো না, তবে একটাই ধারণা যেন আপনারা এই হাটে আসলে এরকম সুন্দর সুন্দর কোকাটেল পাবেন।
ভাই। এরই মিরপুর গেলে এইসব জোড়া কিনতে গেলে এগারো হাজার বারো হাজার টাকা লাগে।
আর এই যে এখানে আছে একটা টিয়ার বাচ্চা, এটা কি প্রবলেম আছে কোনো?
টিয়ার বাচ্চা ভাই, একটু প্রবলেম আছে, মাত্র পনেরোশো টাকা রেখে দিব। হ্যাঁ ভাই, একটু পায়ে ব্যথা পাইছে পাখিটা।
পায়ে ব্যথা পাইছে?
হ্যাঁ পনেরোশো টাকা।
বয়স কতদিন এটার?
এটা ভাই ভাই এক দেড় মাসের বাচ্চা, এটা পনেরোশো টাকা হলে বেচছিলাম।
কত চাচ্ছেন এটা? পনেরোশো টাকা হলে বিক্রি করে দিবেন। তো বন্ধুরা শুনলেন, এটা পনেরোশো টাকা হলে ভাইয়া বিক্রি করে দিবে। ওর বসতে একটু সমস্যা হচ্ছে। আর এই যে এখানে আছে একটা কুনুন, গ্রিন চিক কুনুন, বয়স কতদিন?
এটা বয়স দুই বছর।
দুই বছর। কত চাচ্ছেন এটা?
একদম ভাই পাঁচ হাজার টাকা।
একদম পাঁচ হাজার টাকা। তো বন্ধুরা দেখছেন একদম ফুল রানিং একটা কোন, এটা মেল না ফিমেল?
ভাই এটা male female female full time কিন্তু ভাই এটা।
ফুল ট্যাম।
হ্যাঁ ভাই
বন্ধুরা দেখছেন ফুল ট্যাম কোন, এটা ভাইয়া একদম চাচ্ছে পাঁচ হাজার টাকা। এছাড়া এই যে ভাইয়ার কাছে আছে এক জোড়া এই যে কোকাটেল গ্রে আর লটিনো মিলানো,
যাবা ভাই, এটা বিক্রি হয়ে গেছে, এটা কি বলবো আর,
এটাও বিক্রি হয়ে গেছে। কত টাকা বিক্রি করলেন?
এটা তিন হাজার
তিন হাজার টাকা। দাম চাইছিলেন কত?
দাম দিয়েছিলাম চার হাজার।
চার হাজার টাকা চাইছেন, তিন হাজার টাকা বিক্রি করলেন। তো বন্ধুরা দেখছেন এছাড়া এই যে ভাইয়ার কাছে আছে জাবা, এই যে বন্ধুরা দেখছেন ব্ল্যাক জাবা,
আর যাবা রানিং পেয়ার ভাই, যাবা মাত্র আটশো টাকা পেয়ার রাখবো, আটশো আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া।
হ্যাঁ ভাই একবার ডিম বাচ্চা রানিং হান্ড্রেড পার্সেন্ট আটশো টাকা পেয়ার রাখবো একদম।
ডিম বাচ্চা কি রানিং? হান্ড্রেড পার্সেন্ট। দুই জোড়া যে জোড়াই নেক আটশো টাকা। তো বন্ধুরা শুনলেন ভাইয়া একদম বলে দিচ্ছে আটশো টাকা করে জোড়া, যদি আপনারা জাবা নিতে চান
লাভবার দোনো জোড়া pair hundred percent pair new adult মাত্র পঁয়ত্রিশশো টাকা পেয়ার রাখুন, লুটিনো অপার লাইন।
পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ ভাই
বন্ধুরা দেখছেন লটিনো অপার লাইন, এখানে দুইটা জোড়া আছে ভাইয়া একদম হান। ভাই ডিএনএ করা?
বাইরে ডিএনএ করা না ভাই, কিন্তু নর্মালি কনফার্ম দেখে দেখে নিব।
ডিএনএ করা না তাহলে নর্মাদি কনফার্ম। তো বন্ধুরা দেখছেন ভাইয়া বলছেন নর্মাদি কনফার্ম, কিন্তু ডিএনএ করানো না।
আর ওই অপার লাইন ওই পরিমাণ আছে ভাই, লাগলে খালি জানাইবেন, আরো কমে দিমু।
কত করে চাচ্ছেন? পঁয়ত্রিশশো।
হ্যাঁ আরো কমে দিমু, ইস পরিমাণ আছে সব অপার লাইন।
আরো কমে দিবেন। তো বন্ধুরা শুনলেন পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, যদি আপনি কেউ নিতে চান আরো কমে নিতে পারবেন। এছাড়া এই যে
বাজিগার আছে দুই জোড়া ফুল রানিং পেয়ার, এক জোড়া র্যাম্বো আর এক জোড়া লোকাল।
রেনবো জোড়া কত চান?
ভাই র্যাম্বো জোড়া চাওয়া দাম এক হাজার আটশো টাকা একদম বিক্রি হইব।
আর এই যে এই জোড়াটা একদম পাঁচশো টাকা।
এই জোড়াটা ভাই পাঁচশো টাকা একদম। হ্যাঁ ভাই ছয়শো টাকা পেয়ার রাখা যাবো ভাই, কবুতর দিয়েন না।
আর ঘুঘু কত করে দিচ্ছেন? ছয়শো টাকা। বন্ধুরা দিচ্ছেন এই যে ডায়মন্ড বাট, এটা ছয়শো টাকা করে আর কি জোড়া দিচ্ছে ভাইয়া। আর এই যে এখানে আছে কোকাটেল, গ্রে কোকাটেল, এটা কি চিনামন পাল?
হ্যাঁ গেলে কোকাটা লাগবে। হ্যাঁ ভাই এটা চিনামান পাল হোয়াইট ফেস মেল, আর এই দুইটা এই যে white face male.
এটার সাথে জোড়া কোনটা? White face male.
হ্যাঁ হ্যাঁ ভাই এটা নিউ অর্ডার ভাই।
এটা কি রানিং? New adult. এটা কত চান?
এই জোড়াটা ভাই নিলে পঁচিশশো টাকা বিক্রি করবো একদম।
পঁচিশশো টাকা। আর এই গ্রে জোড়াটা কত চাচ্ছেন?
গেলে জোড়া একই দাম পঁচিশশো টাকা পেয়ার।
এটাও নিউ অ্যাডাল্ট।
হ্যাঁ নিউ অর্ডার
তো বন্ধুরা শুনলেন এখানে দুইটা জোড়া আছে, দুইটাই নিউ অ্যাডাল্ট। যে জোড়া চাচ্ছে ভাইয়া পঁচিশশো টাকা করে, বাকিটা আলোচনা সাপেক্ষে। তাই এই ছিল ভাইয়ার পাখিগুলো। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাইয়া এই পাখি ছাড়া আর কি কি পাখি আছে আপনার কাছে?
ভাই। হ্যাঁ ভাই বলেন ভাই লাভবাট আছে, ওই পরিমাণ লাভবাট আছে, অপার লাইন সব।
ইউজ পরিমাণ লাভবার্ড। আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে পাখি নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
কেরানীগঞ্জ কদমতলি ঠিকানা, mobile number zero one seven three six one zero eight nine zero one.
Nine zero one. তো ভাইয়ার পুরো নামটা?
Mehedi Hasan Khan.
তো বন্ধুরা শুনলেন মেহেদি ভাই তার ঠিকানা, মোবাইল নাম্বার সবকিছু বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান, আপনারা যদি এই ভাইয়ার এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন।
আপনি পেজের নাম করলে ডিসকাউন্ট আছে ভাই, অফার আছে, অফার আছে জান।
আর ভাইয়া বারবারই বলতেছে অফার আছে, অফার আছে। যদি আপনারা ওনার থেকে বেশি করে লাভবাট নেন তাহলে আপনারা আরও অনেক কম দামে পাবেন। তা আমি চাইবো আপনারা ওনার থেকে যে পাখি কেনেন, কারণ ওনার কাছে অনেক সুন্দর সুন্দর পাখি আছে।
পঞ্চাশ পেয়ার লাভবাট আছে ভাই, অফার লাইন যদি হয় জানায়।
বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো হাসনাবাদ হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।